আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে চারটি লাউয়ের জাতের সাথে পরিচয় করিয়ে দেব। যে চারটি লাউয়ের জাত সারা বছরই চাষ করা যায় এবং এর অত্যাধিক ফলন দিয়ে থাকে, এরকমের চারটি কোম্পানির চারটি লাউয়ের জাত আজকের আপনাদের সামনে উপস্থাপন করব। তো ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। প্রথমেই যে জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, হীরা লাউ। এই হীরা বীজ অথবা হীরা লাউ অত্যাধিক ফলন দিয়ে থাকে। এটা আমি নিজে চাষ করেছি গত 2 বছর। অভিজ্ঞতা থেকে দেখেছি যে হীরা বীজ, এই হীরা লাউ অত্যাধিক ফলন দিয়ে থাকে এবং প্রত্যেক গিটে গিটে লাউয়ের ফলন হয়ে থাকে। তো আপনারা যে সকল কৃষক রয়েছেন যে লাউ চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব হীরা লাউ আপনারা চাষ করতে পারেন। তো এই হীরা লাউয়ের জন্য আমি নিজেও জায়গা রেডি করতেছি 1 বিঘা। দেখা যাক এইরকমের কি ফলন হয়, ইনশাআল্লাহ আশা করি ভালো হবে। তো আপনারা চাইলে হীরা লাউ চাষ করতে পারেন। এরপরে যদি দেখাই আপনাদেরকে সম্রাট, ইস্পাহানি কোম্পানির সম্রাট, এই লাউয়ের বীজটাও আপনারা চাইলে চাষ করতে পারেন। এর ফলনও খুব ভালো হয়ে থাকে। একটু যদি আপনারা নোট করে রাখেন যে আমি এখানে যে চারটি জাত আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা জাতই সেম ক্যাটাগরির ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি জাত সিলেকশন করতে পারেন। 3 নম্বরে যদি আপনাদেরকে দেখাই ডায়ানা, এটা আসলে লালতীর কোম্পানি মার্কেট করে থাকে ডায়ানা। ডায়ানার ফলনও সেম প্রত্যেকটা বীজের মতোই। তো আপনারা চাইলে এই ডায়ানা বীজটাও সংগ্রহ করে চাষ করতে পারেন। লালতীর কোম্পানি এই বীজটি মার্কেট করে থাকে। তো আপনাদের 4 নাম্বার যে বীজটা দেখাবো, এসিআই কোম্পানি মার্কেট করে থাকে ময়না। এই ময়না জাতের লাউ চাইলে আপনারা চাষ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে লাউয়ের চারটি বীজের সঙ্গে পরিচয় করে দিলাম। আজকের এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।